আরো 10 লক্ষ চাকরি আমার রেডি হয়ে আছে গভর্নমেন্টে। আরো 10 লক্ষ চাকরি আমার রেডি হয়ে আছে গভর্নমেন্টে।
আপনারা দেখলেন এখানে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় উনি বললেন যে আমাদের রাজ্য সরকারের কাছে নাকি 10 লক্ষ সরকারি চাকরি রয়েছে। তো সেই 10 লক্ষ সরকারি চাকরির কথা উনি একটি নির্বাচনী জনসভায় বলেছেন এবং উনি এটি বারবারই বলছেন। তো এই যে 10 লক্ষ সরকারি চাকরি, এই 10 লক্ষ সরকারি চাকরিটা আমরা তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে শুনছি, কিন্তু এই সরকারি চাকরিগুলো যে বিভিন্ন দপ্তরে রয়েছে তার মধ্যে নিশ্চয়ই শিক্ষকতার চাকরি রয়েছে। এখন এই শিক্ষকতার চাকরি তাহলে শূন্যপদ থাকা সত্ত্বেও কেন দেওয়া হচ্ছে না, এর উত্তরটা কিন্তু আমরা পাচ্ছি না। অন্যদিকে আমরা যদি রাজ্যের শিক্ষামন্ত্রীর কথা শুনি, উনি এখন বলছেন যে আমাদের রাজ্যে নাকি নতুন SLST হলে বা নতুন এসএসসি পরীক্ষা হলে উনি শিক্ষামন্ত্রী হিসাবে নির্দেশ দিয়েছেন যে এবার থেকে নাকি OMR sheet 10 বছর সংরক্ষণ করে রাখা হবে।
তো সুমন TV9-এ বিপ্লব মজুমদার একটু আগেই বলেছেন 2016 সালে নতুন আইন করে OMR sheet, original OMR sheet রাখার যে ঊর্ধ্বসীমা 1 বছর করা হয়েছিল। অরিজিনাল OMR নেই বলেই এত সমস্যা হচ্ছে। আপনারই পূর্বসূরি তখন মন্ত্রী, OMR সিটের সংরক্ষণের নীতি 1 বছর করে ফেলেছিল, আগে অনেক বেশি সময় ছিল। এটাই তো মূল সমস্যার কারণ হয়ে দাঁড়াচ্ছে।
দেখুন, আমি সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমি পরিষ্কারভাবে বলে দিয়েছি এখন থেকে যে এসএসসির পরীক্ষা হবে অন্তত 10 বছর OMR sheet সংরক্ষণ রাখতে হবে। পরে পুরনো ক বছরের ঊর্ধ্বসীমা ছিল বা আপার সিলিং কি ছিল সেটা নিয়ে এখন আমাকে প্রশ্ন করে কোনো লাভ নেই।
কিন্তু 10 বছর ধরে OMR sheet সংরক্ষণ করে রাখা হলেও পরীক্ষা কবে হবে এ বিষয়ে কিন্তু মাননীয় শিক্ষামন্ত্রী মহাশয় উনি কিন্তু কিছুই বলতে পারছেন না। উনি শুধু এটাই বলছেন যে পরীক্ষা হলে 10 বছর ধরে, অর্থাৎ নতুন পরীক্ষার পর নাকি 10 বছর ধরে পরীক্ষার OMR sheet সংরক্ষণ করে রাখা হবে। কিন্তু দীর্ঘ 8 বছর ধরে যে পরীক্ষা হচ্ছে না, এটা নিয়ে আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী উনি কিছুই বলছেন না এবং আমাদের যে যারা সংবাদ মাধ্যমের কর্মীরা উপস্থিত ছিলেন তারাও এই প্রশ্নটা তুলছেন না যে আপনি তো বলছেন যে 10 বছর ধরে OMR sheet সংরক্ষণ করে রাখবো, কিন্তু আদৌ পরীক্ষাটা কবে হবে, অর্থাৎ যে দীর্ঘ 8 বছর পরীক্ষা হচ্ছে না সেটা কেন হচ্ছে না। আমাদের রাজ্যের যিনি এসএসসি চেয়ারম্যান তিনি তো বলছেন যে পরীক্ষার যে নিয়ম, অর্থাৎ নতুন পরীক্ষার নিয়ম সেটা পাঠানো হয়েছে, তাহলে কেন সেটা মন্ত্রিসভায় পাশ হচ্ছে না, কেন নিয়ম তৈরি হচ্ছে না, কেন শূন্যপদ থাকা সত্ত্বেও, যেটা মুখ্যমন্ত্রী বলছেন যে তার কাছে নাকি 10 লক্ষ শূন্যপদ রয়েছে বিভিন্ন সরকারি দপ্তরের ক্ষেত্রে, তাহলে নিশ্চয়ই শিক্ষক নিয়োগের শূন্যপদ রয়েছে, সেটাও মুখ্যমন্ত্রী বলেছেন তার কাছে 60,000 70,000 শিক্ষক নিয়োগের শূন্যপদ রয়েছে, তাহলে সেটা কবে দেওয়া হবে সে ব্যাপারে কিন্তু কোনো ক্লিয়ার কাট কোনো ফাইন্ডিং নেই সরকারের তরফ থেকে। এবারে আসি, আমাদের রাজ্যে একটি জাজমেন্ট বেরিয়েছে গুরুত্বপূর্ণ, যে জাজমেন্টে দেখা যাচ্ছে যে Kolkata High court এর মাননীয় ডিভিশন বেঞ্চের বিচারপতি দ্বয় তারা 2016-র রিক্রুটমেন্ট প্রসেসকে ক্যান্সেল করে নতুন করে ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেস নিতে বলেছেন।
তো এই রায়টাকে যদিও রাজ্য সরকার, এসএসসি সবাই মিলে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেছেন, তো তবুও এই যে নতুন করে রিক্রুটমেন্ট প্রসেস করতে বলা হয়েছে এটা নিয়ে অনেকেই ধন্দে ছিলেন। অনেকেই এটা বলছিলেন যে এটা পুনর্মূল্যায়ন করা হবে, অর্থাৎ ওই যে ওএমআর সিট সিবিআই যেটা উদ্ধার করেছে সেখান থেকে আবার রি ইভ্যালুয়েশন করা হবে। অনেক আইনজীবী আবার বলছিলেন যে না, এটা রি ইভ্যালুয়েশন নয়, এটা নতুন করে ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেস করা হবে, কিন্তু সেখানে নাকি 2016-র প্রার্থীদেরকেই শুধু বসতে দেওয়া হবে। তো এটা নিয়ে আমাদের রাজ্যের এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার মহাশয় উনি কি বলছেন আপনারা দেখুন।
হাইকোর্টের রায়ে নতুন করে সিলেকশনের কথা বলা হয়েছে। এটা নিয়ে একটা কনফিউশন তৈরি হয়েছে, বিশেষত যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে, যারা চাকরি প্রার্থী তাদের ক্ষেত্রে, যে এটা কি হবে। মানে আপনিও তো লয়ারের সঙ্গে কথা বলেছেন এই রায় প্রকাশ্যে আসার পর, আপনার কি মনে হচ্ছে এটা বলতে হাইকোর্টের রায় কি বোঝানো হয়েছে?
আমরা তো ফ্রেশ সিলেকশন বলতে ফ্রেশ সিলেকশনই বুঝেছি, যে নতুন করে নিয়োগ করা, নতুন করে নিয়োগ করা।
সেক্ষেত্রে সবাই অ্যাপ্লাই করতে পারবে,
সবাই অ্যাপ্লাই করতে পারবেন, আমরা তাই বুঝেছি। আমাদের আইনজীবীদের সঙ্গে কথা বলে তাই মনে হয়েছে। Fresh selection means it should include the current applicants এবং যারা বাইরে থেকে আসবে
মানে যারা এখন শিক্ষকতা করছেন তাদেরও নতুন করে পরীক্ষা।
পরীক্ষা বসতে হবে। ফ্রেশ সিলেকশন মানে তাই বোঝায়।
আমাদের রাজ্যের এসএসসি চেয়ারম্যান উনি কিন্তু পরিষ্কার সংবাদ মাধ্যমের একটি সাক্ষাৎকারে বললেন যে তারা ফ্রেশ রিক্রুটমেন্ট বলতে যেটা বুঝেছেন তাদের আইনজীবীদের সাথে কথা বলে সেটা হলো নতুন করে সিলেকশন প্রসেস, অর্থাৎ একদম নোটিফিকেশন থেকে শুরু করে শূন্য পদ ডিক্লেয়ার্ড করে সেখানে কিন্তু নতুন করে পরীক্ষা নেওয়া, নতুন করে যোগ্যতা মান নির্ধারণ করা, নতুন করে ইন্টারভিউ দেওয়া, নতুন করে পুরো selection process, panel, document verification সব কিছু। এবং সেখানে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে নতুন পরীক্ষার্থীরাও কিন্তু পরীক্ষাতে বসতে পারবেন, এমনটাই কিন্তু জানালেন আমাদের রাজ্যের এসএসসি চেয়ারম্যান। এখন তিনি এই অর্ডারটাকে চ্যালেঞ্জ করে অবশ্যই সুপ্রিম কোর্টে গেছেন, বিভিন্ন প্রার্থীরাও গেছেন। এই অর্ডারটি যে বজায় থাকবে এমনটাও কোনো নিশ্চয়তা নেই। তার পরবর্তীতে দেখা যাক কী হয়। কিন্তু এই যে ডিভিশন বেঞ্চের জাজমেন্ট, যে জাজমেন্টটাকে অনেকেই হয়তো বুঝতে পারছিলেন না, সেটা কিন্তু এসএসসি চেয়ারম্যান একটু খোলসা করে বললেন যে তারা তাদের আইনজীবীদের সাথে কথা বলে বুঝেছেন যে এটা কিন্তু নতুন সিলেকশন প্রসেস, যেখানে কিন্তু সকলেই বসতে পারবেন, নতুন পুরাতন সকলেই। তো এবার দেখার বিষয় এটা সুপ্রিম কোর্টে কী হয়।